Hey guys, assalamu alaikum, myself Deep and welcome to my new vlog. So guys, আজকে আমরা যাবো হচ্ছে একটা জায়গায় ঘুরতে। সো সেখানে গিয়ে আমরা ঘুরবো তুরবো, দেখবো, তোমাদের সবাইকে দেখাবো। আর আজকে ব্লগটা আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, আশা করি সবার ভালো লাগবে। সো চলো এখন আমরা মানে বাইরে যাওয়ার জন্য রওনা হই, ঠিক আছে? সো বাইরে যেতে যেতে ভিডিও তোমরা দেখতে থাকো।
তো গাইস চলে আসলাম ফাইনালি আমরা যেই জায়গাটা আসবো সেটার ভিতরে। সো আজকে আমরা অনেক সুন্দর একটা রিসোর্টের মতোই, রিসোর্ট না বললে একটা ছোট্ট পার্কের মতো একটা জায়গায় এসেছি। সো তোমরা দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে এই বড় বড় রেস্টুরেন্টটা খুবই সুন্দর। হ্যাঁ, এক সাইড দিয়ে রেস্টুরেন্ট আর এক সাইড দিয়ে পার্কের মতো সিস্টেম গাইস, খুবই সুন্দর এবং খুবই মানে আমাদের খুব ভালো লাগছে। এটার যত ডেকোরেশনগুলো ছিল খুবই ভালো লাগছে। আর এখানে হচ্ছে একটা সুন্দর সুইমিং পুল দেখতে পাচ্ছ। আর গাইস এখন তো কোনো মানুষ থাকবে না, কারণ কি এখন শীতের সিজন এসে পড়ছে। সো আর যদিও মানুষ মানে যদিও গোসল করে তাহলে তো সবাই সকালের দিকেই করবে বা দুপুরের দিকে, বিকালের দিকে। সো এখন তো আর কেউ গোসল করবে না। আর এটা হচ্ছে বাইরে থেকে একটা মেনু, ঠিক আছে? এটা আর কি দেখাচ্ছে কি কি আছে এই রেস্টুরেন্টের ভিতরে। আর গাইস এখানে ডেকোরেশনগুলো খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ একটা নৌ মানে একটা নৌকা আছে, তারপরে এখানে আছে হচ্ছে একটা দোলনা, তারপর এখানে আছে লাফানোর জিনিস, এখানে বাচ্চারা গাইস লাফালাফি করতেছে। আর এই পুরাটা চারোটা এরিয়া গাইস খুবই সুন্দর। আর এই যে রেস্টুরেন্টটা আছে ভিতরে, এটা অনেক বড়, আর এটা চারো সাইড দিয়ে অনেক লাইটিং, ঠিক আছে? আমি তোমাদের লাইট মানে আমার ক্যামেরার আলো কমিয়ে দেখাচ্ছি, তাই জন্যই তোমরা দেখতে পাচ্ছ এটা চারিদিক দিয়ে অনেক লাইটিং, ঠিক আছে? উপর দিয়ে গোল্ডেন কালার লাইট। এটা গাইস আসলে খুবই সুন্দর এই রেস্টুরেন্টটা বা এই পার্কটা, রেস্টুরেন্ট প্লাস পার্ক নিয়ে এটা আর কি জায়গাটা, ঠিক আছে? এক সাইড দিয়ে হচ্ছে পার্ক আর এক সাইড দিয়ে হচ্ছে গাইস রেস্টুরেন্ট, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাইস খুবই ভালো লাগতেছে।
সো গাইস এখন আমরা উঠছি হচ্ছে এই নৌকাটার উপরে। আমি আর ধ্যান গাইস এই নৌকাটার উপরে উঠছি। নৌকাটা গাইস একটু পর পর খালি লড়তেছিল, ঠিক আছে গাইস। আমি আর ধ্যান গাইস অনেক ভয় পাচ্ছিলাম। আর ধ্যান তো যখন উঠতে সময় তখন গাইস ধ্যান যে ভয়টা পাইছে ভাই, ওই মনে করছে কয় পড়েই যাইব। কিন্তু আমরা মানে আমি ধ্যানকে বলতেছিলাম যে না আমরা পড়বো না, তুই চুপচাপ বসে থাকো আর কি। গাইস একটু ভয় পাচ্ছিল তো তাই। সো গাইস এখন ঢুকছি হচ্ছে আমরা যে রেস্টুরেন্টটা, সো এখন ঢুকছি হচ্ছে আমরা রেস্টুরেন্টের ভিতরে। আর রেস্টুরেন্টের ভিতরে কাজগুলো দেখতে পাচ্ছ গাইস, খুব সুন্দর ডেকোরেশন করছে। আর গাইস খুবই সুন্দর এখান, মানে আমার এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগছে, ঠিক আছে গাইস। দেখতে পাচ্ছ তোমরা সিঁড়ি দিয়ে এখানে চারিদিক দিয়ে খুবই সুন্দর। আমার কাছে গাইস খুবই পছন্দ হয়েছে এই রেস্টুরেন্টটা, ঠিক আছে গাইস। আর মানে সব কিছু মিলে খুবই ভালো লাগছে। আর তোমরা এই যে আমাদের সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছ, আমি প্রথম দিয়ে মনে করছিলাম কি আমরা এই মানে এই রুমটার ভিতরে যাব, যেটা সামনে এই যে দরজাটা। তো পরে শুনছি যে এটা হচ্ছে কোনো প্রোগ্রাম বা কোনো বিয়ের অনুষ্ঠান, তো সেইটার জন্য আর কি এটা। না হলে আমি গাইস ওইটার ভিতরে ঢুকে যেতাম। আমি আমিও ভাবতেছিলাম যে এটার ভিতরে কোনো চেয়ার নেই, টেবিল নেই কেন, প্লাস ওইখানে কোনো মানুষ নেই। পরে বুঝতে পারছি যখন আমাকে বললো, তো তখন আমি বুঝতে পারলাম যে এখানে কোনো মানে প্রোগ্রামের জন্য আর কি কিছু সিস্টেম করা হয়েছে এখানে। আর এটা হচ্ছে গাইস একদম উপর থেকে আর কি দেখাচ্ছি তোমাদের পুরাটা রিয়া, খুবই সুন্দর। এবং চারোদিক দিয়ে দেখতে পাচ্ছ খুবই সুন্দর চারোটা রিয়া, ঠিক আছে গাইস। আর এটা হচ্ছে একটা গাইস সুন্দর ফটো তোলার একটা মানে জায়গা করছে এই এরিয়াটা গাইস, খুবই সুন্দর লাগছে আমাদের। আমরা গাইস এখানে অনেক ছবি তুলছি আমি দিহান, ঠিক আছে গাইস। এই মানে এই জায়গাটা আমাদের খুবই ভালো লাগছে। তো তো এখানে ছবি তোলার জন্য এই জায়গাটা আর কি পারফেক্ট ছিল। আর দিহান আমাকে টানছিল হচ্ছে মানে আমরা ছবি তুলতে যাচ্ছিলাম, তো তাই জন্য আর কি আমরা এখন ক্যামেরা মানে আমি বলছিলাম যে ক্যামেরাটা চালু করতে। তো তারপরে হচ্ছে এখন গাইস এটা এই যে উপরে দেখতে পাচ্ছ গাইস, উপরে দৃশ্যটা বা সিনার সিনটা কতটা সুন্দর, চারিদিক দিয়ে গাইস লাইট আর লাইট, মানে গাইস সেই লাগছে। আর ওইখানে হচ্ছে গাইস ওইটা এই জায়গাটা হচ্ছে গাইস একটা সুন্দর ফটোশুটের জায়গা। এখানেও গাইস মানে অনেক সুন্দর গাইস, মানে সেই লাগছে। তো গাইস এখন ঘোরার পর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাসায়। আর বাসায় যেতে যেতে গাইস মানে এখন অলরেডি বেজে গেছে গাইস মানে প্রায় আটটার কাছাকাছি। তো আমরা অনেক ঘুরলাম টুরলাম, ঠিক আছে। সবগুলো সিন তো আর দেখাতে পারিনি, সবগুলো গাইস মানে সবগুলো দেখেছি আর কি। আমরা একটু ঘুরছি, রাস্তা হাঁটছিলাম আর কি, ওই সব আর দেখাইনি গাইস, ওই দিকগুলো আর কি দেখাবো। তো আর এই যে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাসায়, আর তোমরা দেখতে থাকো ভিডিও।
আর গাইস আস্তে আস্তে দেখি কি আমাদের বাসার সামনে এখন এখানে লাইট চালিয়ে দিছে, আর এখানে সবাই এখন খেলতেছে।
সো গাইস আজকের এই ভিডিওটা হয়তো বা তোমাদের অনেক ভালো লাগছে, অনেক না লাগলেও গাইস একটুই হলেও ভালো লাগছে। সো আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর লাইক দিয়ে দিও, ঠিক আছে? আর গাইস তোমরা বলো যে এই ভিডিওর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগছে, ঠিক আছে? সো আজকের মতো এই পর্যন্ত, এটা ক্যাফান, খুদা হাফেজ, লাভ you guys. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবা না, পাঁচশো সাতান্নটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, thank you so much guys. So ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবো না। Thanks for watching this video. That for guys enjoy this video. Don't forget to the like button and subscribe to my YouTube channel. আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা ক্যাফান, খুদা হাফেজ, লাভ you guys, আসসালামু আলাইকুম।